প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সূরা নাছর প্রতিটি শব্দের অর্থ এবং টান গুন্না মত আদায় করে সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। এখন আমরা বানান করব। হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা যখন, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ আসবে, ইযা জা নুন সাদ জবর নাস, র লাম পেশ রুল, নাস রুল, লাম খারা জবর ল, লাম খারা জবর লা বলা যাবে না, লাম খারা জবর ল, নাসরুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি। নাসরু শব্দের অর্থ সাহায্য, আর আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, অ শব্দের অর্থ এবং। ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। যখন ওয়াকফ করব তখন হু হবে না, ওয়াল ফাতহ শুধু হা উচ্চারণ করব। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াও জবর ওয়া, রা জবর রা, ওয়া রা, হামজা ইয়া জবর আই, ওয়া রা আই, তা নুন জবর তান গুণ হবে, ওয়া রাআইতান, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, ওয়া রাআইতান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদখু, লাম ও পেশ লু টান হবে, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা। ورأيت الناس يدخلون, ফায়াজের ফি টান হবে, দাল ইয়াজের দি টান হবে, ফি দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, নীল্লা হাজির হি, নীল্লাহি, ফি দীনিল্লাহি।
ফি দীনিল্লাহি, হামজা ফা জবর এফ, ওয়াও আলিফ জবর ওয়া, এফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, অক্ফ করলে এখানে টান হবে। এফ ওয়া জা, এফ ওয়া জা, এখান থেকে ধরেন ফি দীনিল্লাহি আফওয়াজা, এখান থেকে এখন ওয়ার, ওয়ারা যেন না হয়, ওয়ার, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হা জের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। রবা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগফার জের ফির, ওয়াস্তাগফির, হা পেশু, ওয়াস্তাগফিরহু। এইখানে যদি ওয়াকফ করি তাহলে ওয়াস্তাগফির হা উচ্চারণ হবে। কি হবে? হা উচ্চারণ হবে। আমি ভালোভাবে দেখাচ্ছি। এখান থেকে ধরেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন টান হবে, সরি গুণ হবে, নুন জবর না, ইন্না, এখানে টান হবে কিন্তু গুণ হবে, টান হবে না, গুণ হবে, টান হবে না। ইন্না না বলার পরে টান দেওয়া যাবে না। হা উল্টো পেশ হু, এখানে টান আছে। ইন্নাহু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তা ওয়া, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, এখানে টান হবে। অক্ফ করলে কি হবে? টান হবে। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা।
এখানে ওয়াকফ করলে টান হবে। আর সম্পূর্ণ সূরাটার অর্থ আমি ক্যামেরা ধরছি, আপনি এখানে সুন্দরভাবে পড়বেন। তো ভিডিওটি এখানে আমি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।